তুমি কি জানো জীবনের সবচেয়ে বড় বাধা ভাগ্য নয়, লজ্জা। চাণক্য বলেছিলেন, যে ব্যক্তি ভুল জায়গায় লজ্জা পায় সে সারা জীবন পেছনে পড়ে থাকে। আজ আমি কথা বলবো সেই তিনটি জায়গা নিয়ে যেখানে লজ্জা পেলে তুমি বোকা হয়ে যাবে, আর সেই লজ্জা যদি কাটিয়ে উঠতে পারো তাহলেই তুমি জীবনে সত্যিকারের বড় মানুষ হতে পারবে। প্রথমত, শেখার সময় লজ্জা পেলে তুমি বোকা। মানুষের জীবনে সবচেয়ে বড় প্রতিবন্ধকতা আসলে দারিদ্র্য বা ভাগ্য নয়, সবচেয়ে বড় বাধা হলো নিজের লজ্জা। আমরা ছোটবেলা থেকেই শিখি, ভদ্র হও, চুপ থাকো, বেশি প্রশ্ন করো না। এই চুপ থাকা একসময় আমাদের অভ্যাস হয়ে যায়। ফলে যখন শেখার সুযোগ আসে আমরা ভয় পাই। জিজ্ঞেস করলে লোকে কি ভাববে, আমি কি বোকা দেখাবে না, সবাই যদি হাসে। এই ভয়, এই লজ্জাই আমাদের জীবনের সবচেয়ে বড় শত্রু। একজন ছাত্র যখন প্রশ্ন করতে লজ্জা পায়, সে তার জ্ঞানের দরজা নিজেই বন্ধ করে দেয়। একজন কর্মী যখন নতুন কিছু জানতে না চায়, সে তার উন্নতির পথ হারিয়ে ফেলে। একজন উদ্যোক্তা যখন অন্যের পরামর্শ নিতে ভয় পায়, তখন তার ব্যবসা, তার স্বপ্ন ধীরে ধীরে স্থবির হয়ে যায়। চাণক্য নিখুঁতভাবে বলেছিলেন, যে লজ্জার ভয়ে প্রশ্ন করে না সে সারা জীবন অজ্ঞান হয়ে থাকে। এই একটি বাক্যে জীবনের অমূল্য শিক্ষা লুকিয়ে আছে। কারণ শেখা মানে শুধু বই পড়া নয়, শেখা মানে জীবনের প্রতিটি মুহূর্ত থেকে শিক্ষা নেওয়া, প্রতিটি মানুষ থেকে কিছু না কিছু গ্রহণ করা। একজন সাধারণ কর্মচারীর কাছ থেকেও তুমি শিখতে পারো ধৈর্য, একজন দারিদ্র মানুষের কাছ থেকেও তুমি শিখতে পারো কৃতজ্ঞতা, একজন শিশুর কাছ থেকেও তুমি শিখতে পারো আনন্দে বাঁচার রহস্য। যে মানুষ শেখার জন্য মাথা নিচু করতে জানে, সে একদিন এমন উচ্চতায় পৌঁছায় যেখানে অন্যরা তাকিয়ে থাকে। মনে রেখো, জ্ঞান কখনো অহংকারের জায়গায় আসে না, জ্ঞান সবসময় বিনয়ের মাটিতে জন্মায়। তুমি যত জানবে তত বড় হবে, আর তুমি যত জানার ভান করবে তত ছোট হয়ে যাবে। তাই শেখার সময় লজ্জা পেও না, প্রশ্ন করতে ভয় পেও না, কারণ প্রতিটি প্রশ্নই তোমাকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যাবে। আর আচার্য চাণক্যের ভাষায়, লজ্জা যদি তোমাকে অজ্ঞ করে তোলে তবে সেই লজ্জা পরিত্যাগ করো। নাম্বার দুই, নিজের অধিকার চাইতে লজ্জা পেলে আপনি বোকা। মানুষের ভিতরে এক অদ্ভুত ভয় কাজ করে। যখন নিজের প্রাপ্যের কথা তুলতে হয় তখন গলা শুকিয়ে যায়, চোখ নিচু হয়ে যায়, আর মনে হয় লোকে কি ভাববে। এই লোকে কি ভাববে ভাবনা আমাদের জীবনের সবচেয়ে ভয়ঙ্কর শৃঙ্খল। আমাদের অনেকেই এমন, যখন অন্যের জন্য লড়াই করতে হয় আমরা সাহস পাই, কিন্তু নিজের জন্য কথা বলতে গেলেই কণ্ঠ কাঁপে। নিজের প্রাপ্য চাইতে গেলে মনে হয় আমি কি লোভী দেখাবো, আমি কি খারাপ মানুষ হয়ে যাব। এই ভাবনাই আমাদের দুর্বল করে দেয়। চাণক্য বলেছিলেন, যে নিজের অধিকার দাবি করতে জানে না সে অন্যের দাস হয়ে থাকে। এই বাক্য শুধু অর্থ নয়, এটা আত্মমর্যাদার শিক্ষা।
তুমি যদি পরিশ্রম করো, তুমি যদি ঘাম ঝরাও, সময় দাও, তবে সে প্রাপ্য পাওয়ার অধিকার তোমারই। তুমি যে বেতন পাও, যে সম্মান পাও, যে সুযোগ পাও, সেগুলো কারো দয়া নয়, এগুলো তোমার যোগ্যতার মূল্য। তবুও অনেকেই নিজের পরিশ্রমের মূল্য চাওয়ার সময় চুপ থাকে, ভাবতে থাকে কি দরকার, চলে যাক। কিন্তু এই চলে যাক মনোভাবই ধীরে ধীরে আত্মসম্মান কেড়ে নেয়। যে নিজের প্রাপ্য পায় না, সে শুধু অর্থে নয়, আত্মায়ও দরিদ্র হয়ে যায়। তাই মনে রেখো, নিজের প্রাপ্য চাওয়া মানে লোভ নয়, এটা তোমার পরিশ্রমের প্রতি সম্মান। যে মানুষ নিজের মর্যাদা বজায় রাখতে জানে, সে কখনো অন্যের পায়ে মাথা রাখে না। নিজের পরিশ্রমের সম্মান চাইতে ভয় পেও না, কারণ নীরব মানুষকে কেউ তার অধিকার দেয় না, তাকে অধিকার ছিনিয়ে নিতে হয় নিজের সাহসে, নিজের কণ্ঠে। আচার্য চাণক্য বলেছিলেন, যে নিজেকে দুর্বল ভাবে তাকে সবাই দুর্বল বানিয়ে রাখে। তাই আজ থেকেই একটা প্রতিজ্ঞা করো, যা তোমার প্রাপ্য তা চেয়ে নিতে শেখো। ভয় নয়, দৃঢ়তার সঙ্গে কথা বলো। আমি আমার পরিশ্রমের মূল্য চাই, আমি আমার সম্মান চাই। কারণ আত্মসম্মান যেদিন হারাবে, সেদিন জীবন থেকেও অনেক কিছু হারিয়ে যাবে। নাম্বার তিন, নিজের স্বপ্ন পূরণ করতে লজ্জা পেলে আপনি বোকা। আমাদের সমাজে সবচেয়ে ভয়ঙ্কর শব্দ দুটি হলো লোকে কি বলবে। এই দুটি শব্দই হাজারো স্বপ্নকে শেষ করে দেয়, লক্ষ্য সম্ভাবনাকে মাটির নিচে চাপা দেয়। তুমি কিছু করতে চাও, নতুন কিছু শুরু করতে চাও, নিজের পথে হাঁটতে চাও, কিন্তু মনের মধ্যে একটা ভয় কাজ করে, মানুষ হাসবে, বন্ধুরা কি বলবে, পরিবার বুঝবে তো। এই ভাবনা, এই লজ্জাই তোমার জীবনের সবচেয়ে বড় শত্রু। চাণক্য বলেছিলেন, যে মানুষ অন্যের ভয় পেয়ে নিজের কাজ থামিয়ে দেয়, সে নিজের ভাগ্যকেও বন্দী করে। ভাবো একবার, তুমি যদি নিজের স্বপ্নের পথে একা পা না বাড়াও, শুধু এই ভেবে যে কেউ কি বলবে, তবে তুমি নিজের জীবনটাই অন্যের হাতে তুলে দিলে। মানুষ তোমাকে হাসবে, তোমার পেছনে কথা বলবে, তোমার সাহসকে পাগলামি বলবে, কিন্তু এটাই তো ইতিহাসের নিয়ম। যে মানুষ নিজের পথ বেছে নেয়, সমাজ প্রথমে তাকে ঠাট্টা করে, তারপর তাকে থামাতে চায়, আর শেষে সেই সমাজই তাকে উদাহরণ বানায়। যেদিন থেকে তুমি নিজের কাজ শুরু করবে, সেদিন থেকেই তোমার বিরুদ্ধে কণ্ঠস্বর উঠবে। কিন্তু মনে রেখো, তোমার সাহসী একদিন তাদের নীরব করবে। লজ্জা করো না নিজের স্বপ্ন নিয়ে কথা বলতে, ভয় পেও না নিজের পথে হাঁটতে। কারণ যে মানুষ নিজের ভয় জয় করতে পারে, তাকে পৃথিবীর কোনো শক্তিই আটকাতে পারে না। তুমি যত লজ্জা পাবে তত পিছিয়ে পড়বে, আর একদিন বুঝবে জীবনের সবচেয়ে বড় অনুতাপ হলো আমি চেষ্টা করিনি। তাই আজ থেকেই শুরু করো, মানুষ কি বলবে তা নয়, তুমি কি চাও সেটাই ভাবো। কারণ একদিন মানুষই বলবে সে যা ভেবেছিল সেটা করে দেখিয়েছে। আর চাণক্যের সেই অমর বাণী মনে রেখো, ভয় ও লজ্জা যদি তোমার পথের বাধা হয়, তবে সেই ভয়ই তোমার দাসত্বের শৃঙ্খল।
জীবনে তিন জায়গায় কখনো লজ্জা পেও না। শেখার সময়, নিজের অধিকার চাইতে, নিজের স্বপ্নের পথে হাঁটতে। এই তিন জায়গায় যদি তুমি সাহস দেখাও, তাহলে পৃথিবী তোমার সাহসকে সম্মান করবে। আচার্য চাণক্য বলেছিলেন, লজ্জা তখনই গুণ যখন তা অন্যায় থেকে বিরত রাখে, কিন্তু যদি তা তোমার অগ্রগতিকে থামিয়ে দেয়, তবে সে লজ্জা তোমার শত্রু। তুমি লজ্জা না পেয়ে নিজেকে প্রকাশ করো। যে মানুষ নিজের ভয়কে জয় করে, তার কাছে পুরো পৃথিবী নত হয়। বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনার অনেক ভালো লেগেছে এবং আপনি অনেক কিছু শিখতে পেরেছেন। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।